আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে অনলাইনে অ্যাক্টিভ ছিলাম না, কারণ ব্যক্তিগত বিভিন্ন কাজ ছিল, আরও অনেক ঝামেলা ছিল। যাই হোক, এখনটা হচ্ছে কিছুটা কমে গেছে। তো আপনাদেরকে আজকে আমি ব্লামের এই যে কী কী ক্রাইটেরিয়া বা কী কী করতে হবে আমাদের এলিজিবল হতে হলে, ব্লামে airdrop eligible হতে হলে তারা তাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে বলে দিছে এবং আমরা টুইটারে কিন্তু দেখতে পারবো, তারা তারা হচ্ছে টুইট করে দিছে। মিনিমাম হচ্ছে একশো কে বিপি অর্থাৎ blum point থাকতে হবে এবং মিনিমাম সাতশো পঞ্চাশটা meme point থাকতে হবে। অর্থাৎ আমরা যারা আগে থেকে কাজ করতেছি এই পর্যন্ত কিন্তু একশো কের উপরে অনেকের আছে ইনশাল্লাহ সবার। এটা এটা প্রথম যেই ক্রাইটেরিয়া তারা যেটা দিছে ওইটা সবারই আছে। আর সেকেন্ড যেটা, ওইটাতে অনেকের সমস্যা, ওইটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করবো কীভাবে হচ্ছে কম করেছে আপনারা ওই মিমি পয়েন্টটা নিতে পারেন। আর দেখেন তিন নম্বরে তারা বলে দিছে যে দুইজন রেফারেল থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন দুইজনকে আপনারা রেফার করতে হবে আপনাদের link দ্বারা। তাহলে দুই নম্বর যেটা বলছে অর্থাৎ মিনিমাম সাতশো পঞ্চাশ meme point অর্থাৎ এমপি অথবা প্রুফ প্রুফ অফ অ্যাক্টিভিটি। হ্যাঁ, প্রুফ অফ অ্যাক্টিভিটি বলতে হয়েছে আগে আমরা বিভিন্ন টন ট্রানজেকশন করছিলাম, তো ওইগুলো যারা করছে তাদের হচ্ছে meme point না হলে চলবে। আর যারা ওইটা আগে করেন নাই তাদের মিনিমাম হচ্ছে সাতশো পঞ্চাশটা meme point থাকতে হবে, ঠিক আছে। তো দেখেন এই যে আপনারা যারা এখনও জয়েন করেন নাই, আপনারা যদি চান করলে করতে পারেন, এটা হচ্ছে এখন না করা এটাই করা বেটার আমি মনে করি এটা। তারপরেও দেখেন এই লিঙ্কে ক্লিক করেছে, আমরা ওপেন করলাম। তারপরে দেখেন এটা হচ্ছে আমার আগের অর্থাৎ মেইন আইডি যেটা, এইখানে দেখেন আগে আমার জিরো হয়ে গেছিলো, আগে ফ্রিতে নিয়েছিলাম তিন হাজার এমপি টোকেন, আজকে হঠাৎ করে দেখি ওইটা হচ্ছে কী করছে ওনারা রিমুভ করে দিছিল আর কি। এই যে দেখেন আমি হচ্ছে আগে ফ্রিতে একটা টাস্ক ছিল, এটাতে ক্লিক করে হচ্ছে তিন হাজার meme point নিয়েছিলাম। তো এটা হঠাৎ করে আজকে দেখি তারা রিমুভ করে দিছে, অর্থাৎ তারা নিয়ে নিছে। তারপরে আমি কী করছি, আজকে ট্রেড করলাম, প্রথমে হচ্ছে একটা টোকেন লঞ্চ করলাম। টোকেন লঞ্চ করার জন্য আমাকে হচ্ছে কী করছে পাঁচশোটা meme point দিয়ে দিছে। তারপরে হচ্ছে আমি আরেকটু ট্রেড করলাম, ট্রেড করছি, তারপরে হচ্ছে আমাকে সাতশো পঞ্চাশটা দিছে। তারপরে একটা টাস্ক ছিল, যদি আমি ফার্স্টে টাস্ক একটা ট্রেড করি তাহলে তাহলে আমাকে তিন হাজার meme point দিবে। তো সবগুলো আমি হচ্ছে পূরণ করছি। তারপর আবার একটা ট্রেড করছি, হ্যাঁ। তারপরে হচ্ছে প্রত্যেকটা দশ dollar ট্রেডের জন্য আমাকে কী করছে সাতশো পঞ্চাশ meme point তারা দিয়ে দিছে। তো আপনারা হচ্ছে কীভাবে করবেন সেগুলো হচ্ছে আজকে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব খুবই সহজে। প্রায় এক ডলারের নিচে হচ্ছে আপনাদের খরচ হবে, বাদ বাকি হচ্ছে ডলারগুলো আপনাদের সেভ থাকবে। আগে হচ্ছে অন্যান্য প্রফেশনাল যারা কাজ করেন তারা হচ্ছে বলে দিয়েছেন যে এটা টোকেন লঞ্চ করতে হবে। তো দেখেন হচ্ছে আমি একটা টোকেন লঞ্চ করছি, আমার টোকেন হচ্ছে এখানে গিয়ে যদি আপনি সার্চ করেন পেয়ে যাবেন, আমাদের চ্যানেলের নামে হচ্ছে টোকেন লঞ্চ করা Income for money. তো দেখেন এটা সার্চ করার পরেই যেখানে চলে আসছে এটা হচ্ছে আমাদের টোকেন। তো এই যে আমি এখানে লঞ্চ করছি, এই টোকেন লঞ্চ করতে আমার হচ্ছে একটা প্রায় এই যে zero point seven zero ton অর্থাৎ তিন dollar সমপরিমাণ হচ্ছে আমার খরচ হয়েছে। তো আপনারা এখানে এত dollar খরচ করবেন একটা টোকেন, তারপর একটা টোকেন খরচ করলে মাত্র পাঁচশোটা meme point পাবেন। তো অন্যান্য দেখছি ইউটিউবাররা বলছে যে পাঁচশো প্রথমে একটা টোকেন লঞ্চ করবেন, আরেকটা টোকেন লঞ্চ করবেন, তাহলে হচ্ছে টোটাল পাঁচশো পাঁচশো এক হাজার পাবেন। তাহলে হচ্ছে আমার দেখেন প্রায় ছয় থেকে ষাট dollar খরচ করতে হইতেছে। আজকে একটা ট্রিক শিখিয়ে দিব, আপনারা হচ্ছে এগারো dollar পরিমাণ হচ্ছে টন নেবেন, নেওয়ার পর হচ্ছে ওই টন দিয়ে হচ্ছে আপনি কী করতে পারবেন, ট্রেড করবেন। তো এক ডলারের চেয়ে কম খরচ হবে, আর বাদ বাকি দশ dollar আপনারা আবার উইথড্র করে নিতে পারবেন। হ্যাঁ, তো ওইগুলো হচ্ছে আমি আজকে ইনশাল্লাহ লাইভে দেখিয়ে দিব আপনাদেরকে।
এই যে এই আমার যে Income 4 Money এই যে টোকেন হচ্ছে এই এখানে আমি দিয়ে দিছি, আমার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিছি। আপনারা ওইটা হচ্ছে জাস্ট ট্যাপ করলে কপি হয়ে যাবে, আপনারা ট্যাপ করলে কপি হয়ে যাবে। আর আমাদের এই যে ট্রেডিং বোর্ড একটা দিছি, ট্রেডিং বোর্ডে ক্লিক করে হচ্ছে আপনি এখানে ট্রেড করলে দেখেন আপনাদের কাউন্ট হবে। তো আমার এখানে দেখেন টোটাল আমি কী করছি, তারা বলে দিছে যে ফার্স্ট ট্রেড করলে তিন হাজার Meme point এমনিতেই চলে আসে। তো এখানে দেখেন আমরা প্রথমে মেনুতে যাবো, যাওয়ার পর হচ্ছে স্টার্টে ক্লিক করে দিব, দেওয়ার পর হচ্ছে এইভাবে দেখবেন তো কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে এভাবে চলে আসবে। তো এখানে দেখেন আমার সোলানা ওয়ালেট আছে এবং টন ওয়ালেট আছে। এই যে এখানে হচ্ছে টন ওয়ালেট। তো এই অ্যাড্রেসে কপি করে হচ্ছে আপনি আপনার টন কিপার নতুবা বাইন্যান্স থেকে হচ্ছে আপনি কী করবেন, টন এখানে নিয়ে আসবেন, ওই অ্যাড্রেসে টনটা সেন্ড করে দিবেন। তো আমি হচ্ছে দেখিয়ে দিব, এই যে এখন যাচ্ছি, তো আমার এটাতে যেহেতু আমি করে ফেলছি, তো নতুন একটা আইডিতে আমি করিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ধরেন আমার হচ্ছে এই আইডিতে আমি সাতশো পঞ্চাশটা, তো এখানে আমার জিরো meme point দেখাইতেছে। তো আমি কী করবো, এই যে আর্ন অপশনে ক্লিক করবো, যেহেতু একটা টাস্ক আছে এখানে অনচেইনে একটা টাস্ক আছে, এই যে অনচেইনে একটা কী আছে টাস্ক আছে। তো যদি আমরা এনি ট্রেড করি, যে কোনো একটা টোকেনে ট্রেড করি, তাহলে আমাদের তিন হাজার meme point তারা দিয়ে দিবে। তারপর হচ্ছে ট্রেড এনি মিমি কয়েনে যদি ট্রেড করি তাহলে আড়াই হাজার পেতে পারি। তো আমি হচ্ছে প্রথমটা যদি পেয়ে যাই তাহলে সাতশো পঞ্চাশের কিন্তু আমি সাড়ে তিন গুণ পেয়ে যাচ্ছি, তাই না? তো একটা ট্রেড করে করলে হইতেছে আমার। তো এখানে আমি এখানে একটা ট্রেড করব, স্টার্টে ক্লিক করে দিবেন, স্টার্ট করে দিলাম। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি কী করতে পারেন, ইনপুট ওয়ালেট দিতে পারেন, টন কানেক্ট টপ আপ দিতে পারেন, বা আপনি এখানে সরাসরি স্টার্ট দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার টন ওয়ালেটে দিয়ে দিচ্ছি এবং সোলানা ওয়ালেট দিচ্ছি। তো আমরা কী করবো, আমাদের এই টনের যেটা আছে অ্যাড্রেস সেটা সেটা লাগবে। তো সেখানে আপনি এটা ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এখানে হচ্ছে দেখেন আমরা একবারে জিরো ব্যালেন্স শো করতেছি। আমরা কী করবো, আমরা হচ্ছে এই অ্যাড্রেসে কিছু টন নিয়ে আসবো। তো আমি কী করবো, এই যে আমি অ্যাড্রেস যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে একটা ক্লিক ট্যাপ ধরবো বা ট্যাপ করবো, ট্যাপ করলে হচ্ছে কপি হয়ে যাবে। ঠিক আছে, টন কিপারে আমার টন আছে, অর্থাৎ এগারো দশমিক টু এইট ডলারের টন আছে, তাই না, বা three point three two ton আছে। তো আমি কী করবো, এই যে সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করে দিব। যে অ্যাড্রেস আমি হচ্ছে কী করছি, কপি করছি, ওই অ্যাড্রেস এখানে প্রথমে দেওয়ার পরে এখানে হচ্ছে আমি ম্যাক্সিমাম টন দিয়ে তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপরে কী করবো, কনফার্মে ক্লিক করে দিব, তারপরে আবার কন্টিনিউ ক্লিক করে দিব, তারপরে আপনার পাস পাসকোডটা দিয়ে দিব। তো ধরেন আমি এটা ট্রান্সফার হয়ে গেছি। আমার যেই বোটের আমি হচ্ছে কাজ করব বা ট্রেড করব, Blum ট্রেডিং বোটের এই যে টন অ্যাড্রেসে কিন্তু এখানে শো করতেছে কত, three point three two five seven three eight two one eight পরিমাণ হচ্ছে আমার প্রায় এগারো dollar চব্বিশ সেন্টের হচ্ছে আমার টন চলে আসছে। এখন হচ্ছে আমি এখানে ট্রেড কর এখন হচ্ছে আমি কী করব, এই যেখানে বাই এবং সেল অপশন আছে না, সেখানে একটা ক্লিক করে নিব। ক্লিক করার পরে send token address, ticker, link or pic দিব। তো আমি কী করব, আমি হচ্ছে আপনাদেরকে যে আমাদের চ্যানেল আছে অর্থাৎ Income 4 Money, এখানে দেখবেন তো আমি একটা কী দিচ্ছি আপনাদেরকে, কন্ট্যাক্ট দিচ্ছি যে আমার যে টোকেন আছে ওই টোকেনের আমার নিজের টোকেন আছে টন অ্যাড্রেসের হয়ে যাবে আর কি। তো এই অ্যাড্রেসটা হচ্ছে আপনারা কী করবেন, ট্যাপ করে কপি করে দেন হচ্ছে আপনারা এই বোটে নিয়ে আসবেন, আসার পরে এখানে পেস্ট করবেন, পেস্ট করে হচ্ছে সেন্ড করে দিবেন। তাহলে দেখবেন কিছুক্ষণ পরে কী হয়েছে, আমার এই যে টোকেন যেটা ছিল না ইনকাম For money ton নেটওয়ার্কে এখানে দেখাইতেছে আমার কয়েনটা এখানে শো করতেছে। তো আপনারা কী করবেন, এখানে মিনিমাম হচ্ছে কী করতে হবে, দশ dollar করলে তখন সাতশো পঞ্চাশটা করে আপনারা meme point পাবেন। তো এখানে দেখেন স্লিপ পেজ কত দেওয়া আছে, পঁচিশ পার্সেন্ট। এখানে আপনারা হচ্ছে এডিট করে নেবেন, অর্থাৎ এখানে ক্লিক করে টেন পার্সেন্ট দিয়ে দিবেন। তারপর এখানে সেট বাই কতটুকু অ্যামাউন্ট বাই করতে হবে, আমরা হচ্ছে যেহেতু দশ dollar পরিমাণ করবো তাহলে তিনটা টন, তাহলে হচ্ছে আমি যে সেট বাই অ্যামাউন্টে এটা ক্লিক করে নিব। ক্লিক করে এখানে থ্রি পয়েন্ট ওয়ান দিতে পারি বা থ্রি দিতে পারি, আপনার ইচ্ছা। আমি তিনটা দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমরা বাই করে নিব। তাহলে এই টোকেনটা বাই হয়ে যাবে আমাদের। কিছু প্রসেসিং দেখাইতেছে এখানে, এখানে কি দেখাইতেছে, প্রসেসিং দেখাইতেছে, তাই না? প্রসেসিং দেখানোর পরে দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের হচ্ছে কনফার্ম চলে আসছে। এখানে দশ dollar পরিমাণ হচ্ছে আমাদের ট্রানজ্যাকশন করছি। তারপরে হচ্ছে আমরা আবার যদি চাই এটা কি করবো, ডান হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা আবার স্টার্ট বোর্ডে ক্লিক করবো। যদি আমরা কই আবার সেল দিয়ে দিব, তাহলে হচ্ছে আবার আমরা কী করতে পারি, এখানে ওই যে কোনটা সেল দিব যেটা আমরা অর্থাৎ আগে ক্রয় করছি অর্থাৎ বাই করছিলাম Income 4 Money যে টোকেনটা ছিল ওইটা আবার হচ্ছে আমরা এখানে ওই টোকেনটা যেহেতু সেল দিব ওই টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটা ক্লিক করে নিব, এখানে একটা ক্লিক করে নিছি, ক্লিক করলে সেল টু বাই হয়ে যাবে। তো এখানে দেখেন সেট স্লিপেজ আমরা ফাইভ পার্সেন্ট দিতে পারি, ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম। কী করবো এখন হচ্ছে আবার সেল দিয়ে দিব। তো সেল দিব হান্ড্রেড পার্সেন্ট এবং সেট স্লিপ পেজ হচ্ছে আমরা ফাইভ পার্সেন্ট সেট করে নিছি এবং হচ্ছে অ্যামাউন্ট হান্ড্রেড পার্সেন্ট দেন এখানে সেট করা আছে। তারপর হচ্ছে সেল অপশন ক্লিক করে দিব। তারপরে দেন প্রসেস এখানে হচ্ছে আবার চলে আসছে প্রসেসিং অপশনটা লিখে চলে আসছে, আবার কনফার্ম হবে। কনফার্ম পরে যখন হচ্ছে টোটাল সেল হয়ে যাবে তখন ডান লিখে চলে আসবে। তো এখানে দেখেন এই যে আমার কনফার্ম লিখে চলে আসছে। তো আর কিছুক্ষণ ওয়েট করবো, তারপর ডানও লিখে চলে আসবে। তাহলে আমার সেল হয়ে যাবে। তারপর আমার আবার টন এখানে আমার যেই ট্রেডিং বোর্ডের টন অ্যাড্রেস আছে সেখানে আবার চলে যাবে। এই যে আমরা যদি স্টার্ট ট্রেডিং বোর্ড ক্লিক করি ছিল সেখানে কিন্তু আমি টন প্রথমে নিয়ে নিয়েছি আমার টন কিপার থেকে। তো এখানে আবার চলে আসছে। তো এখান থেকে আমি হচ্ছে কীভাবে withdrew করবো তো সেটা এখান থেকে দিচ্ছি আপনাদেরকে। এখানে ওয়ালেট নামে একটা অপশন আছে, সেখানে হচ্ছে আপনি ক্লিক করে নেবেন। এটা ক্লিক করার পর হচ্ছে এখানে কি আসছে টন ওয়ালেট আপনি সিলেক্ট করে নেবেন। টন ওয়ালেট সিলেক্ট করার পর হচ্ছে আপনি এখানে কী করবেন, সারা টন withdrew করতে হবে না, তাহলে হচ্ছে withdrew অল টনে আমরা ক্লিক করে নিব। তো withdrew অল টনে আমরা ক্লিক করে নিলাম। তারপর হচ্ছে আমরা কী করবো, টন কিপারে নিব, তাই না? তো টন কিপারে যদি নিতে চাই আমরা হচ্ছে ওই যে টন কিপারের রিসিভিং অর্থাৎ ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করে নিব। কপি করার পর হচ্ছে এখানে পেস্ট করে তারপরে সেন্ড করে দিব। তারপরে দেখবেন তো এখানে এইভাবে অপশন চলে আসবে। তারপর আমরা কনফার্ম উইথড্রল অপশনে ক্লিক করে নিব। কিছুক্ষণ ওয়েটিং করব বা কিছুক্ষণ অপেক্ষা করবো। দেখবেন তো আমাদের ওই যেই টন কিপার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা, বা আপনার ইচ্ছা করলে বাইন্যান্সে নিতে পারবেন, টন কিপার নিতে পারবেন, আপনাদের ইচ্ছে। তো এই যে ডান লেখা চলে আসছে আমাদের, ডান লেখা চলে আসছে, অর্থাৎ আমাদের three point one four five zero ton পরিমাণ আমাদের চলে গেছে। অর্থাৎ দেখেন সর্বনিম্ন হচ্ছে আমাদের এক ডলারের কমই কিন্তু এখানে খরচ হয়েছে, এত বেশি খরচ হয় নাই। এখন আমরা দেখি কতটা meme point আমরা পেয়ে পাইছি এখান থেকে। আমরা যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পরে এই যে এখানে কী আছে, লাস্টে একটা দেখেন তো meme point অপশন আছে, সেখানে এটা ক্লিক করে নিবে। দেখেন আমাদের হচ্ছে পনেরোশো দিয়ে দিচ্ছে ট্রেডের জন্য, কী করছে পনেরোশো দিচ্ছে। তো আমাদের যেহেতু ট্রেডের জন্য পনেরোশো দিয়ে দিচ্ছে ওরা, তো আরও তিন হাজার কিন্তু আমরা ওই যে একটা টাস্ক ছিল সেখান থেকে আমরা ক্লেম করে নিতে পারবো আরও তিন হাজার। এই যে এখানে আরও কী আছে, এখান থেকে হচ্ছে আরও তিন হাজার টোকেন আমরা ক্লেম করতে পারবো। তো এখান থেকে পনেরোশো, এখানে তিন হাজার, টোটাল কত পাইছি সাড়ে চার হাজার, তাই না? তো আশা করি দেখেন এই যে আমার এখানটি এখানে আগে জিরো ছিল, এখন কি কী হয়েছে সাড়ে চার হাজার meme point এড হয়ে গেছে। তো একবারে কম করেছে। অর্থাৎ দেখেন আমার আগে ছিল কত dollar, এই ওয়ালেট থেকে হচ্ছে আমি এগারো, আমি টন কিপার আপনাদেরকে দেখে দিই আগে কত ছিল, যখন আমি এখান থেকে একটু সেন্ড করি এগারো dollar তিরিশ সেন্ট ছিল, এখন দেখেন দশ dollar তেষট্টি সেন্ট। তাহলে এগারো dollar তিরিশ সেন্ট থেকে হচ্ছে কী বাদ দিব আমি দশ dollar তেষট্টি সেন্ট, দশ dollar তেষট্টি সেন্ট, তাহলে মাত্র সাতষট্টি সেন্ট পরিমাণ হচ্ছে আমার খরচ হয়েছে। তাহলে এত কম করেছে, আমি কী করছি সাড়ে চার হাজার পরিমাণ হচ্ছে meme point আমি নিয়ে নিছি। তাহলে হচ্ছে আপনার কী করবেন, আমাদের এই যে ট্রিক্সটা বর্তমানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা করলেই হবে, আপনাদের আহামরি খরচ হবে না। আপনাদের যে dollar আছে ওইগুলো হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে থেকে যাবে। তো আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, যে কোনো সমস্যা হলে লাইভলি ফোন দিবেন বা কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। যতটুকু জানা থাকবে বা সহযোগিতা করার প্রয়োজন ততটুকু করবেন ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। যেহেতু অসুস্থ তো অনেক কথাবার্তার সময় ভুল ত্রুটি হতে পারে, যেহেতু কথাবার্তা আসতেছে না, ঠান্ডা জ্বর সর্দি কাশি, তো ইনশাআল্লাহ কোনো সমস্যা হলে বা বুঝতে অসুবিধা হলে অসুবিধা হলে প্রশ্ন করতে পারবেন। আল্লাহ হাফিজ।